সনাতনী জাগরণ সংঘ, এই ব্যানারে সে বক্তৃতা দিয়েছে বা কি করেছে without our consent, without our knowledge এবং without our approval and permission. সেই জন্য ইসকন কিভাবে দায়ী হতে পারে? আরেকটা কথা বলি আপনাদেরকে, ইসকন সারা বাংলাদেশের প্রায় প্রতিটি ইম্পর্টেন্ট দেশে, ইম্পর্টেন্ট শহরে ইসকনের মানে মন্দির আছে এবং ইসকন সেখানে প্রচার কার্য করছে।
মন্দির প্রচার কার্যক্রম আছে।
এমন কোন ইনস্ট্যান্স নাই যে ইসকন কোন দেশের আইনকে ব্রেক করছে এবং কোন কোন দেশের রাষ্ট্রদ্রোহে দ্রোহী দুষ্ট। চিন্ময় কৃষ্ণ দাস একটা অন্য সংস্থার ব্যানারে সে বক্তৃতা করলো গিয়া, অথচ ইসকন কিভাবে জড়িত হলো?
মুখপাত্র হিসাবে।
ইসকন তো তাকে সাসপেন্ডই করেছে। এই কথাটা আপনারা বিবেচনা করেন, that is very important. ISKCON কোনোভাবেই হতে পারে না এখানে। কারণটাই তো আমরা আপনারা আপনারা দেখুন, আমরা মনে করি আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, আমরা এর সঠিক বিচার চাই, আমরা এটার বিচার চাই আপনাদের কাছে। আপনারা এখানে সম্মিলিত এখানে এখানে সাংবাদিক বৃন্দ আসছেন, আপনারা এটা ভেবে দেখুন ইসকন কোনোভাবে জড়িত আছে কিনা। আর আমরা কোনো দেশের সঙ্গে জড়িত না। ইসকন প্রতিটি দেশে আছে, ইন্ডিয়া কেন কোনো দেশ বা আমেরিকা বলেন যা বলেন, বাংলাদেশ বাংলাদেশ, ইসকন বাংলাদেশ।
আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানেও আমাদের মন্দির রয়েছে, সেখানকার সরকারি বড় বড় কর্মকর্তা আমাদের অনুষ্ঠানে আসেন। এবং মিডল ইস্টে আমাদের প্রচুর মন্দির রয়েছে, সেখানেও সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, সরকারের বরেণ্য ব্যক্তিত্ব আমাদের অনুষ্ঠান সময় আসেন। Europe, America, Latin America, Africa, Australia সহ পৃথিবীর অলমোস্ট সব দেশে আমাদের অপারেশন রয়েছে। কোন একটা বিশেষ রাজনৈতিক দলের মদতপুষ্ট যদি ইসকন হয়, তাহলে সারা পৃথিবীর সেই দেশের সরকার এবং সেই দেশের জনগণ কি করে এই প্রতিষ্ঠানকে সাধুবাদ জানিয়ে তাদের দেশে অপারেশন করার সুযোগ দেবে? আশা করি আপনি উত্তরটা পেয়েছেন। ভারতের সাথে আমাদের ভারতের সাথে আমাদের কোন রকমের কোন রকমের কোন সম্পৃক্ততা নেই। এটি একটি ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, কোন রকমের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের দ্বারা আমরা কোনোভাবেই প্রভাবিত হই না। দেখুন, আমরা ভারতের ব্যাপারে কোনো কথা বলতে চাই না, রাজনৈতিক ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। এই বিষয়টা আপনারা ওনাদের সাথে কথা বলুন, ওনারা কেন এই বিষয় নিয়ে কথা বলছে। আমরা বাংলাদেশে বসবাস করি, এদেশ হচ্ছে আমাদের মাতৃভূমি। আপনাদেরকে আমাদের একটা স্লোগান বলি, আমাদের শাস্ত্রে আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এর বাংলা হচ্ছে মাতৃভূমি এবং মা, এটা হচ্ছে স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। আমরা এই ফিলসফি বিশ্বাস করি, এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি। আমার মাকে যদি কেউ আঘাত করে আমি যতটা ব্যথা পাবো, আমার মাতৃভূমিকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে আঘাত করে আমরা ঠিক ততখানি ব্যথা পাবো। সেই মাতৃভূমিকে অস্থিতিশীল করার জন্য কেউ যদি পায়তারা করে, তাহলে কোনোভাবে আন্তর্জাতিক সংগঠন ইসকন এটাকে বরদাস্ত করবে না এবং তাদেরকে কোনোভাবেই আমরা কোনো রকমের প্ল্যাটফর্ম তৈরি করে দেবো এই ভাবনাটা একেবারে দূর করা হতো। উনি উনি কেন শক্তিশালী সেটার কারণ আমরা জানি না, কারণ আমাদের কাছে কোনো গোয়েন্দা সংস্থা নেই।
আমরা একটা ধর্মীয় সংগঠন, আমরা কীর্তন করি, মানুষের শান্তির জন্য কাজ করি। যেখানে সমস্যা হয়, ডিজাস্টার হয়, সেখানে আমরা ভলেন্টারিলি মানুষকে সাহায্য করি, তাদেরকে খাবার দেই, ঘরবাড়ি তৈরি করে দিই, তাদেরকে শীতকালে বস্ত্র দিই। এটা হচ্ছে আমাদের কাজ। তো চিন্ময় কৃষ্ণের পেছনে বা তার শক্তি বৃদ্ধি করার জন্য কারা কাজ করেছে, আমি আপনাদেরকে বলবো যারা অনুসন্ধানী সাংবাদিকতার সাথে যুক্ত আছেন, এবং বাংলাদেশ সরকারকে আমি আহ্বান জানাবো, দেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা তার কারণ অনুসন্ধান করুন এবং সেটার মোক্ষম জবাব তারা দিতে পারবেন। আমরা আমাদের ডিসিপ্লিন ভঙ্গ করেছে, আমাদের প্রিন্সিপালস এবং লয়ের সাথে তারা মিলে নেয়, সো আমাদের সোসাইটিতে তিনি থাকতে পারবেন না।
স্বামীবাগ আমরা আমরা কোন দখল করিনি। স্বামীবাগ আমাদেরকে সেবায়েত শিফট আমাদেরকে দিয়েছেন, যে সেবায়েত ছিল সেবায় ছিল বাই রেজিস্টার ডিডে আমাদেরকে সেবায়েত শিফট ট্রান্সফার করেছে।
In writing, register deed.
আমরা সেই শক্তির বলে আমরা এখানে সেবায়েত হিসাবে আমরা অবস্থান করছি। আর যে ঘটনাগুলো বললেন এর সঙ্গে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই। জমি দখল আজ পর্যন্ত কোথাও এরকম নেই যে ইসকন জমি দখল করেছে। কারণ ইসকনকে কি করে, যে মন্দির পরিত্যক্ত আছে, যে মন্দিরে সেবা পূজা করতে পারছে না, ইসকনকে রেজিস্টার did করে দেয়, ইসকন সেখানে যেয়ে সেবা পূজা শুরু করে এবং জমি যদি বেদখল থাকে কোর্ট কোর্ট কোর্টের মাধ্যমে সেটা সংগ্রাম করে সেটা দেবতার সম্পত্তি তাদের দেবতার নামে থাকে, সেই সেই সেইভাবে সেই ইসকন পরিচালনা করে থাকে। এটাও এটাও যার সম্পত্তি তার নামই আছে, ইসকন শুধু সেবাই মাত্র এই স্বামীবাগ। এবং আমাদেরকে সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছে, আমরা সেইভাবে স্বামীবাগ অবস্থান করছি এবং সমস্ত উন্নয়নমূলক কাজ করছি এবং আমরা বাংলাদেশে সনাতন ধর্ম প্রচার করছি। ইসকন কোনো সম্পত্তি দখল করে না। ইসকন সেই দেবতার সম্পত্তি বেদখল হয়ে যায়, সেই বেদখল সম্পত্তিকে এই দেবতার নামে আবার ফিরে আনে। এ হচ্ছে ইসকনের কাজ। ইসকন কখনো সম্পত্তি দখল করে না।